আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। এখনকার এই ব্যস্ত সময়ে যখন হাতে সময় থাকে না, তখন 10 মিনিটেই বানিয়ে ফেলতে পারেন আমার এই রেসিপি। আর রেসিপিটা দেখেই বুঝতে পারছেন আমি কি রান্না করব। দেখতে তো পাচ্ছেন মাছ। আমি আজকে রুই মাছের ঝোল রান্না করব হাতে মেখে। আর এই রেসিপির জন্য যা প্রয়োজন, আমি এখানে রুই মাছ ছোট ছোট টুকরা করে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আমি এটাকে মেখে, মাছটাকে মেখে আমি প্রায় 5-6 মিনিট রেস্টের জন্য রেখে দিব। রেস্টে রাখলে মাছের ভিতরে মশলাটা ভালো মতো ঢুকে। আমি কিন্তু মাছটা ফ্রাই করব না। দেখেন আমি মেখে এখন 5-6 মিনিট রেস্টে রেখে দিব। এখন একটি কড়াইতে আমি দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। এখন দিচ্ছি প্রায় 6-7টি কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিয়েছি, স্বাদ মতো লবণ আর হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ভাজা জিরা গুঁড়া এবং কিছু ধনেপাতা কুচি দিয়ে আমি দিলাম। এখন দিচ্ছি হাফ চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা এবং একটি টমেটো আমি এভাবে ছোটো ছোটো টুকরা করে দিয়েছি। এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলটা দিলে তরকারিটা অনেক স্বাদ হয়। আপনারা আপনাদের পছন্দ মতোই করবেন। এখন আমি এটা হাত দিয়ে ভালো মতো কচলিয়ে কচলিয়ে আমি মেখে নিব। দেখেন যখন এভাবে পেঁয়াজটা কষলানোর পরে একটু পানি উঠছে, এটাই হলো হাতে মাখা তরকারির আসল ক্রেডিট। এখন আমি দেখেন এভাবে প্রায় 5-6 মিনিট আমি কষলিয়ে কষলিয়ে মেখে নিয়েছি। এভাবে কষলিয়ে মেখে নেবেন। যত কষলাবেন মানে কষলিয়ে মাখবেন ততই রেসিপিটা মজা হয়। এখন সেই মাখানো রুই মাছটা আমি এতে দিয়ে দিলাম। রুই মাছটা দিয়ে এখন আবার আমি একটু মেখে নিব, যেন মাছের গায়েও মশলাটা লেগে যায়। আমি মেখে নিব। ওহ, দেখতে কি সুন্দর লাগছে, কালারফুল। এখন আমি হাতটা ধুয়ে কিছু পানি দিয়ে, দেখেন আমি কিছু পানি দিয়ে হবে মাছটা, পানিটা দিব এমনভাবে যেন মাছের গায়ে গায়ে থাকে, তখনই তরকারিটা স্বাদ হবে। এখন আমি মাছটা প্রায় 10 মিনিট রান্না করব। এর অফ ক্যামেরাতে আমি কিছু ধনেপাতা কুচি দিয়েছিলাম। আবার একটু ধনেপাতা কুচি দিয়ে এক স্লাইস লেবু রস আমি দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব। দেখেন আমার 10 মিনিটেই হয়ে গেল খুবই মজাদার হাতে মাখা রুই মাছ। দেখেন আমি এখন সার্ভ করে নিলাম। দেখতেই কত ইয়াম্মি লাগছে। এভাবে আপনারা আপনাদের ফ্যামিলির জন্য খুবই অল্প সময়ে মাছের তরকারি রান্না করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম। Be healthy, be.